প্রিয় বন্ধুরা, অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন আজ শুনবেন চতুর্থ পর্ব। কেন যে সাবিত্রী অবিশ্রাম আকর্ষণ করে, কেনই বা কাছে আসিলে এমন নিষ্ঠুর আঘাত করিয়া দূরে সরাইয়া দেয়, সেদিন সারা রাত্রি ধরিয়া ভাবিয়াও ইহার একটা স্পষ্ট কারণ খুঁজিয়া পাইল না সতীশ। গত রাত্রির এক একটা কথা এখন পর্যন্ত তাহার হাড়ের মধ্যে ঝনঝন করিয়া বাজিতেছিল। তাই সে প্রত্যুষে বাহির হইয়া গেল এবং একটা বাসা ঠিক করিয়া আসিয়া মুটে ডাকিয়া জিনিসপত্র বুঝাই দিতে লাগিল। ব্যাপার দেখিয়া বাসার সকলেই আশ্চর্য হইল। বেশি হইল বিহারী। সে কাছে আসিয়া আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, বাবু কি তবে বাড়ি যাচ্ছেন? সতীশ তাহার হাতে গোটা পাঁচেক টাকা গুজিয়া দিয়া বলিল, না বিহারী, বাড়ি নয়, স্কুলের কাছে একটা বাসা পেয়েছি, তাই যাচ্ছি। বিহারী ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কিন্তু সে তো এখনো আসেনি বাবু। সতীশ মুখ না তুলিয়াই কহিল, আসেনি? আচ্ছা, তুই বিছানাগুলো আমার বেঁধে দে, আমি ততক্ষণ রাখালবাবুর ঘর থেকে একবার আসি। বলিয়াই বাসার দেনা পাওনা মিটাইয়া দিতে রাখালবাবুর ঘরে চলিয়া গেল। সে ঘরে অনেকেই উপস্থিত ছিলেন। বোধ করি এই আলোচনায় চলিতেছিল, কারণ তাহাকে দেখিয়াই সকলে নিস্তব্ধ হইয়া গেল। রাখাল একটুখানি হাসির চেষ্টা করিয়া বলিলেন, সতীশবাবু এমন হঠাৎ যে? সতীশ হাতের টাকাগুলো টেবিলের একধারে রাখিয়া দিয়া বলিল, হঠাৎ একদিন এসেও ছিলাম, হঠাৎ একদিন চলেও যাচ্ছি। এই টাকাগুলোতেই বোধ করি হবে। যদি না হয় হিসাব হয়ে গেলে আমাকে জানাবেন, বাকি টাকা পাঠিয়ে দেব। রাখাল বলিলেন, জানাবো কোথায়? আমার স্কুলের ঠিকানায় একখানা কার্ড লিখে ফেলে দেবেন, তাহলেই পাব। বলিয়া সতীশ আর কোনো সোয়াল জবাবের অপেক্ষা না করিয়া বাহির হইয়া গেল। ঘরের ভিতর হইতে একটা চাপা হাসির শব্দ সতীশের কানে আসিয়া পৌঁছিল। বিহারী ও দূরে দাঁড়াইয়াছিল। ঘরে ঢুকিয়া হাতের ছোট্ট পুটলিটা কপাটের আড়ালে নামাইয়া রাখিয়া রাখালকে উদ্দেশ্য করিয়া বলিল, বাবু, আমার সতেরো দিনের মাইনেটা হিসেব করে দিন, আমাকে এখনই বাবুর সঙ্গে যেতে হবে। রাখাল বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুই যাবি? এখানে কাজ করবে কে? যাব বললেই তো যাওয়া হয় না। বিহারী কহিল, কেন হবে না বাবু, আমাকে যে যেতেই হবে। রাখাল আগুনের মতো জ্বলিয়া উঠিয়া বলিল, হবে বললেই হবে? রীতিমতো নোটিশ দেওয়া চাই, জানিস? বিহারী কহিল, সে তখন একদিন সময় মতো এসে দিয়ে যাব, এখন মাইনেটা দিন, আমাকে জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। রাখাল আর কোনো জবাব না দিয়া জ্বরের বেগে বাহির হইয়া সতীশের ঘরে ঢুকিয়াই বলিয়া উঠিল, সতীশবাবু, এইগুলি কি কাজ? সতীশ বিছানা বাঁধিতেছিল, মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কোনগুলো? রাখাল উদ্যতভাবে কহিল, জি আসেনি, সে তো আগেই গেছে দেখছি। আবার বিহারীকে নিতে চান কেন? দোষ করলেন আপনি, শাস্তি ভোগ করব কি আমরা? সতীশ বিস্মিত হইয়া বলিল, আপনার কথা তো বুঝলাম না। রাখাল গলার সুর চড়াইয়া দিয়া বলিলেন, বুঝবেন কেন, না বুঝাই যে সুবিধে। নিজে না গেলেও আপনাকে তো বার করতেই হতো, কিন্তু সে যা হোক, একটা সহজ ভদ্রতা জ্ঞানও কি মানুষের থাকতে নেই? সতীশের দুই চোখ জ্বলিয়া উঠিল, কাছে সরিয়া আসিয়া বলিল, আপনি এ সমস্ত কি বলছেন? বলছি ঠিকই, আপনিও বুঝছেন ঠিক।
সতীশবাবু, কোনো কথাই আমাদের অজানা নেই। আচ্ছা যান আপনি, কি কালসাপকেই ঘরে আনা হয়েছিল, এমন বাসাটা লণ্ডভণ্ড করে দিলে। বিহারী ঘরে ঢুকিয়া বলিল, সতীশবাবু যেতে দেন ওকে, কোথায় ওর দরদ, কোথায় ওর জ্বালা, সে একদিন আপনাকে আমি বলবো, আমি সমস্ত জানি। আসুন আমরা জিনিসপত্র গুছিয়ে নিই। রাখাল পদশব্দে বাড়ি কাঁপাইয়া বাহির হইয়া গেল। সতীশ চৌকির উপর বসিয়া পড়িয়া কহিল, এসব কি বিহারী? বিহারী বলিল, আমি আপনার সঙ্গে যাব বাবু, এখানে থাকতে পারবো না। সতীশ আশ্চর্য হইয়া বলিল, আমার সঙ্গে? এখানে কাজ করবে কে? বিহারী দৃঢ়তার সহিত বলিল, যার ইচ্ছে করুক, আমি সঙ্গে যাবই। একজন চাকর না থাকলে তো আপনার চলবে না বাবু। এতক্ষণে ব্যাপারটা বুঝিতে পারিয়া সতীশ ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, এ কথা আগে বললেই তো পারতিস বিহারী। বিহারী জবাব দিল না, নিঃশব্দে জিনিসপত্র গুছাইয়া লইয়া মুঠের মাথায় তুলিয়া দিতে লাগিল। সে যে যাবেই তাহাতে আর সন্দেহ রহিল না। নতুন বাসায় আসিয়া সতীশ ভাবিতেছিল, সে এমন হইয়া গেল কিরূপে? সে তাহাকে শুধু যে অপমান করিতেই সাহস করে তাহাই নহে, অপমান করিয়া স্বচ্ছন্দে পরিত্রাণ পায় কেন? তাহার অসাধারণ দৈহিক শক্তি এক তিলও কমে নাই, অথচ কেন সে মুখ তুলিয়া জোর করিয়া কথা কহিতে পারে না? কেন সে নতমুখে সমস্তই সহ্য করে? নিজের মনের এই শোচনীয় দুর্বলতা আজ তাহাকে অত্যন্ত বাজিল এবং তদপেক্ষা বাজিল এই দুঃখটা যে প্রতিকার করিবার সাধ্যও যেন তাহার হাতছাড়া হইয়া গেছে। বিপিনের লোক তাহাকে কেমন করিয়া কিভাবে ধরিয়াছিল, অন্ধকার ঘরের মধ্যে কেমন করিয়া সে ভয়ে মরার মতো পড়িয়াছিল। একাকী ঘরের মধ্যে সতীশের সমস্ত মুখ বেদনায় বিবর্ণ হইয়া উঠিল। আবার ইহাদের সম্মুখে রাখাল তাহাকে অপমান করিয়া বিদায় করিয়াছে, সে একটি কথাও বলিতে পারে নাই। এই কথা সাবিত্রী শুনিয়া কি মনে করিবে? সতীশ মনে মনে বলিল, আমার নিজের নির্বুদ্ধিতায় যে অনাথ সৃষ্টি ঘটিয়াছে, অসহায় সাবিত্রীকে তাহার মধ্যে ফেলিয়া আসা উচিত হয় নাই। উচিত যে কি হইতে পারিত তাহাও সে কোনো মতেই ভাবিয়া পাইল না। কিন্তু সাবিত্রী কি নিজেই তাহাকে চলিয়া যাইতে বলে নাই? বিহারী আসিয়া বলিল, বাবু, আপনার চান করার সময় হয়েছে। তাহার কণ্ঠস্বরে আজ যেন একটু বিশেষ অর্থ ছিল। সতীশ লজ্জিত হইয়া তাড়াতাড়ি উঠিয়া পড়িল এবং তোয়ালে কাঁধে ফেলিয়া স্নান করিতে চলিয়া গেল। সতীশ স্কুলে গেল, কিন্তু ক্লাসে ঢুকিতে পারিল না। বাহিরে ঘুরিয়া ঘুরিয়া এক সময় বাসায় ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিতেই কিসের নৈরাশ্যে যেন সমস্ত হৃদয় পরিপূর্ণ হইয়া উঠিল। এই নতুন ঘরটিকে সাজাইয়া গুছাইয়া লইতে বিহারী যথাসাধ্য পরিশ্রম করিয়াছে তাহা বুঝা গেল। বিহারী শরবত করিয়া আনিল, তামাক সাজিয়া দিল এবং দোকান হইতে পানের দোনা কিনিয়া আনিয়া রাখিল। বৃদ্ধের অনবস্ত এইসব সেবার চেষ্টায় সতীশ মনে মনে হাসিতে গিয়া কাঁদিয়া চক্ষু মুছিল। প্রায় দশটা বাজে। সে আস্তে আস্তে মুখ বাড়াইয়া বলিল, বাবু, আলোটা কি নিভিয়ে দেব? সতীশ কহিল, দে, কিন্তু তুই শুবি কোথায় বিহারী? আমি এখানে আছি বাবু, আমার মাদুরটা দোরগোড়াতেই পেতেছি। সতীশ জিজ্ঞাসা করিল, এই বাসায় কি চাকরদের শোবার ঘর নেই? বিহারী বলিল, নিচে একটা খালি ঘর আছে, কিন্তু আপনার যদি কিছু দরকার হয় তাই এখানেই থাকব।
সতীশ ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, সে কিরে, তুই শুতে যাও, বুড়ো মানুষ, হিমে থাকিসনি। হিম কোথায় বাবু? বলিয়াই সেইখানেই বিহারী গায়ের কাপড়টা মুড়ি দিয়া শুইয়া পড়িল। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া সতীশ জিজ্ঞাসা করিল, রাত কত হল রে? বেশি হয়নি বাবু, বোধ করি দশটা বেজেছে। সতীশ আবার মৌন হইয়া রহিল। কতক্ষণ পরে মৃদুকণ্ঠে জিজ্ঞাসা করিল, আচ্ছা, তুই সাবিত্রীদের ঘর চিনিস বিহারী? বিহারী উঠিয়া বসিয়া বলিল, চিনি বই কি বাবু, কতদিন তাকে পৌঁছে দিয়েছি। সতীশ আর কিছু বলিতে পারিল না। কিন্তু বিহারী বলিল, একবার গিয়ে দেখে আসব কি? এবার সতীশ ব্যস্ত হইয়া বলিয়া উঠিল, না না, তুই যাবি কোথা, সে অনেক দূর। বিহারী কহিল, দূর কিছুই নয় বাবু। সতীশ ভাবিতে লাগিল, কথা কহিল না। বিহারী আস্তে আস্তে বলিল, বাবু, যদি ঘণ্টাখানেকের ছুটি দেন তো দেখে আসি। সকালবেলা আসেনি, বোধহয় অসুখ বিসুখ হয়ে থাকবে। তথাপি সতীশ কথা কহিল না। বিহারী মনে মনে অস্থির হইয়া উঠিল। আজ সমস্ত দিন ধরিয়া সে অভ্যাস মতো কথা বলিতে পারে নাই। উপরন্তু বলিবার বিষয় ইতিমধ্যে এত বেশি সঞ্চয় হইয়া উঠিয়াছে, তাই আর একবার বলিল, নতুন জায়গায় ঘুম আসছে না বাবু, আর একবার তামাক সেজে দেব কি? সতীশ অন্যমনস্ক হইয়া পড়িয়াছিল, সাড়া দিল না। তবু বিহারী কিছুক্ষণ উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিয়া রহিল। শেষে হতাশ হইয়া গায়ে কাপড়টা আর একবার টানিয়া সেখানেই ঘুমাইয়া পড়িল। সাবিত্রীর বাড়ির সদর দরজা খোলা ছিল। বিহারী নিঃশব্দে প্রবেশ করিল। প্রায় সকল ঘরেই কপাট বন্ধ। বিহারী ধীরে ধীরে সাবিত্রীর ঘরের সম্মুখে আসিয়া বজ্রাহতের মতো স্তব্ধ হইয়া দাঁড়াইয়া পড়িল। একটা কবাট বন্ধ ছিল, তাহার আড়ালে সাবিত্রী মাটির উপর চুপ করিয়া বসিয়া আছে এবং অদূরে তক্তাপোষের বিছানায় বিপিন মদ খাইয়া মাতাল হইয়া ঘুমাইতেছে। পদশব্দে চকিত হইয়া সাবিত্রী মুখ বাড়াইয়া অকস্মাৎ বিহারীকে দেখিয়া এক মুহূর্তে যেন বিবর্ণ হইয়া গেল। কিন্তু পরক্ষণে আত্মসংবরণ করিয়া বাহিরে আসিয়া জোর করিয়া হাসিয়া বলিল, এসো বিহারী, বসো। তাহাকে সঙ্গে করিয়া আনিয়া রান্নাঘরের বারান্দায় মাদুর পাতিয়া দিল এবং অত্যন্ত সমাদর করিয়া বসাইয়া নিজে অনতিদূরে মেঝের উপর বসিয়া জিজ্ঞাসা করিল, খবর ভালো বিহারী? বিহারী মাথা নাড়াইয়া জানাইল, ভালো। তারপর সাবিত্রীর মুখে আর কথা জুগাইল না। উভয়ে চুপ করিয়া বসিয়া রহিল। কিছুক্ষণ পরে বিহারী হঠাৎ উঠিবার উপক্রম করিয়া বলিল, চললুম, আমার আবার অনেক কাজ। সাবিত্রী শুষ্ক মুখে জিজ্ঞাসা করিল, এখনই যাবে? একটু বসো না। বিহারী উঠিয়া পড়িয়া বলিল, না, চললুম। সাবিত্রীর সঙ্গে সঙ্গে সদর দরজা পর্যন্ত আসিয়া আস্তে আস্তে বলিল, হা বিহারী, বাবুরা খুব রাগ করেছেন? বিহারী চলিতে চলিতে বলিল, আমি জানি নে তো, আমরা ওখানে আর নেই। সাবিত্রী ব্যগ্র হইয়া প্রশ্ন করিল, নেই? বাসা ভেঙে গেছে নাকি? বিহারী বলিল, না, ভাঙেনি, শুধু সতীশবাবু আর আমি চলে গেছি।
কেন তোমরা চলে গেলে বিহারী? সে অনেক কথা বলিয়া পুনর্বার বিহারী চলিবার উদ্যোগ করিতেই সাবিত্রী দুই হাত দিয়া তাহার হাতখানা ধরিয়া ফেলিয়া অনুনয়ের স্বরে বলিল, আর একটিবার তোমাকে উঠে গিয়ে বসতে হবে বিহারী। বিহারী অটলভাবে মাথা নাড়িয়া বলিল, না, আমার সময় নেই। তবে কাল একটিবার আসবে বলো? বিহারী তেমনি দৃঢ়কণ্ঠে বলিল, না, আমার সময় হবে না। পলকমাত্র সাবিত্রী তাহার মুখের পানে তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া হাত ছাড়িয়া দিল। অভিমানে সমস্ত বক্ষ পূর্ণ করিয়া শান্তভাবে বলিল, আচ্ছা তবে যাও, এই কথা তাকে বলো গিয়ে। কথাটা বিহারীকে আঘাত করিল। সে মুখ তুলিয়া বলিল, তিনি তো তোমার কথা জানতে চাননি? চাননি? না। সাবিত্রী স্থির হইয়া প্রতিঘাত সহ্য করিয়া শুষ্ক স্বরে বলিল, কোনোদিন জানতে চাইলে বলবে বোধ হয়? বিহারী বলিল, না, আমি মেয়ে মানুষ নই, আমার শরীরে দয়া মায়া আছে। বলিয়াই আর কোনো প্রশ্নের অপেক্ষা মাত্র না করিয়া দ্রুতবেগে গলি পার হইয়া চলিয়া গেল। সাবিত্রী সেইখানে চৌকাঠের উপর স্তব্ধ হইয়া বসিয়া পড়িল। তাহার অন্তরে বাহিরে আর একবার আগুন ধরিয়া উঠিল। আজ সকালে সে বাড়ি ছিল না, কালী দর্শন করিতে কালীঘাটে গিয়াছিল। সেই অবকাশে কোথা হইতে বিপিন জন দুই ইয়ার লইয়া মদ খাইয়া মাতাল হইয়া আসিয়াছে এবং মোক্ষদার হাতে দুখানা নোট দিয়া সাবিত্রীর ঘরের তালা খুলিয়া বিছানায় বসিয়াছে। আরো মদ আনাইয়া বাড়িশুদ্ধ সকলে মিলিয়া মদ খাইয়া মাতাল হইয়াছে। এসব কোনো কথাই সাবিত্রী জানিত না। বেলা বারোটার সময় সে বাড়িতে ঢুকিলে মোক্ষদা সাবিত্রীকে দেখিতে পাইয়া শিথিল বস্ত্র কোমরে জড়াইতে জড়াইতে উঠিয়া একেবারে তাহার গলা জড়াইয়া কান্না জুড়িয়া দিল, মা, এমন সব বাবু যার, তার আবার চাকরি করা! আমি কিন্তু তোর গরিব মাসি সাবিত্রী। মুখে তাহার উগ্র মদের গন্ধ, গালে কপালে কাপড়ে সর্বাঙ্গে হলুদের শুকনো দাগ, নিঃশ্বাসে কাঁচা পেঁয়াজের কুৎসিত তীব্র গন্ধ। অসহ্য যন্ত্রণায় সাবিত্রী তাকে সজোরে দূরে ঠেলিয়া দিয়া বলিয়া উঠিল, মাসি, তুমিও মদ খাও, তুমিও মাতাল? ঠেলা খাইয়া মোক্ষদা কান্না বন্ধ করিয়া চোখ রাঙ্গা করিয়া চিৎকার করিয়া উঠিল, মাতাল, আলবত মাতাল! পাড়ার লোককে জিজ্ঞেস করগে যা, তারা বলবে মোক্ষদা মাতাল। আমারও একদিন ছিল লো, আমারও একদিন ছিল। আমি একদিন চব্বিশ ঘন্টা মদে ডুবে থাকতুম। তুই তার জানবি কি, কালকের মেয়ে? তাহার তর্জনে গর্জনে কুণ্ঠিত হইয়া সাবিত্রী শান্ত করিবার অভিপ্রায়ে বলিল, কিন্তু তুমি তো খাও না, আজ হঠাৎ খেতে গেলে কেন? মোক্ষদা আরো রাগিয়া উঠিয়া বলিল, হঠাৎ আবার কি? আমরা হঠাৎ খাইয়ে মেয়ে মানুষ নই। জিজ্ঞাসা করগে যা তোর বাবুকে, যে এক গ্লাস খেয়ে উল্টে পড়ে আছে তাকে। ওরে, আমরা মরি তবু মর্যাদা হারাই নে। আঁচলে দুখানা নোট বেঁধে দিয়েছে, তবে গেলাস ধরেছি। বলিয়া আঁচলটা সদর্পে তুলিয়া ধরিয়া বলিল, বললেই ছুটে গিয়ে গিলব, সে মোক্ষদা আমি নই। সাবিত্রী চমকিত হইয়া জিজ্ঞাসা করিল, বাবু এসেছেন নাকি? মোক্ষদা কহিল, না হলে আর এত কাণ্ড করল কে? কিন্তু তাও বলি, খাও বললেই খাবো কেন, মানিজ্যত নেই কি? বিদু বলিল, ওগো, মানিজ্যত আমাদেরও আছে, ঠেস দেওয়া কথা আমরাও বুঝি। তোর বাবু আমাদের হাত ধরে সাদাসাদি করল, তাই খাওয়া, না হলে।
তাহার কথা শেষ না হইতে মোক্ষদা গর্জন করিয়া উঠিয়া, হলই বা সাবিত্রীর বাবু, হলই বা জামাই, কুড়ি টাকা আঁচলে বেঁধেছি তবে গেলাস ছুঁয়েছি। কথা শুনিয়া সাবিত্রী লজ্জায় ঘৃণায় মরিয়া যাইতেছিল। বলিয়া উঠিল, থামো মাসি থামো, চুপ করো। মোক্ষদা বলিল, চুপ করব কেন? যা বলবো সামনেই বলবো। তল্লাটের লোক জানে, স্পষ্ট বলিয়া যদি কেউ থাকে সে মুখী। এবার বিধু গলা চড়াইয়া বলিল, স্পষ্ট বলতে শুধু তুই জানিস তা নয়, আমরাও জানি। জামাইয়ের কাছে দুখানা নোট নিয়ে মদ খেয়েছিস, তিনখানা পেলে না জানি। মোক্ষদা লাফাইয়া উঠিয়া বলিল, যত বড় মুখ নয়, আর বলিতে পাইল না। সাবিত্রী হাত দিয়া তাহার মুখ চাপিয়া ধরিল এবং জোর করিয়া টানিয়া লইয়া তাহার ঘরের মধ্যে ফেলিয়া শিকল তুলিয়া দিল। ফিরিয়া আসিয়া সাবিত্রী বিদুর দুটো হাত ধরিয়া বলিল, মাসি আমাকে মাপ করো, সমস্ত দোষ আমার। তাহার নম্র কথায় শান্ত হইয়া বিদু বলিল, তোর কি সাবি, মুখীকে চিরকাল জানি ওই রকম, একটু খেলে আর রক্ষে নেই, পায়ে পা তুলে দিয়ে ঝগড়া করবে, ওই তার স্বভাব। যা তুই নিজের ঘরে যা, বলিয়া বিদু সঙ্গিনীর হাত ধরিয়া চলিয়া গেল। সাবিত্রী স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। ঘরের দিকে যাইতে কিছুতেই পা উঠিল না। তাহার মনে পড়িল, এই সেদিন রাত্রে তাহাকে স্পর্শ করিয়া সতীশ শপথ করিয়াছিল, আজ যখন সে এরই মধ্যে সব ভুলিয়া মাতাল হইয়া তাহারই শয্যার উপর আসিয়া পড়িল, তখন তাহার মুখের দিকে সে চাহিয়া দেখিবে আর কি করিয়া। এমন সময় নিচে বাড়িওয়ালির গলার শব্দ শোনা গেল। তিনিও আজ বাড়ি ছিলেন না। আসিয়াই একজনের নিকটে মোক্ষদা ও বিদুর বিবরণ এবং সেই সঙ্গে আর যাহা কিছু সমস্তটুকু শুনিয়া ক্রোধভরে উপরে উঠিতেছিলেন। সাবিত্রীকে তথাবস্থায় দেখিয়া বলিলেন, সাবি, তোকে তো ভালো মেয়ে বলেই জানতুম, এ সমস্ত কি অনাসৃষ্টি বলতো বাছা? সাবিত্রী সংক্ষেপে কহিল, আমি বাড়ি ছিলুম না। বাড়িওয়ালি কহিলেন, এখন তো আছিস, এখন এগুলো মুক্ত করবে কে? আমি? না বাছা, আমার বাড়িতে এসব অনাচার চলবে না। সাবিত্রী আর দাঁড়াইয়া রহিল না। সমস্ত জঞ্জাল পরিষ্কার করিয়া সমস্ত স্থানটুকু ধুইয়া মুছিয়া পুনর্বার স্নান করিয়া আসিল এবং একখানা শুষ্ক বস্ত্রের জন্য ঘরে চলিয়া গেল। ভিতরে গিয়া বিছানার দিকে চাহিয়া সে ভয়ে বিস্ময়ে চিৎকার করিয়া উঠিল, মাগো, এ যে বিপিনবাবু! মদ্যপ গাঢ় নিদ্রায় মগ্ন, জাগিল না। বাহিরের আর কেহ এই শব্দ শুনিতে পাইল না। সাবিত্রী দুই পা পিছাইয়া আসিল, তাহার সর্বাঙ্গ ঝিমঝিম করিতে লাগিল এবং মাথার মধ্যে হঠাৎ মূর্ছার লক্ষণ অনুভব করিয়া দ্বারের আড়ালে কবাটে মাথা রাখিয়া নির্জীবের মতো বসিয়া পড়িল। কতক্ষণ পর সে ভাব কাটিয়া গেল বটে, কিন্তু তবু সে মাথা তুলিয়া সোজা হইয়া বসিতে পারিল না। ঠিক এই সময়টাতেই তাহার দ্বারের বাহিরে আসিয়া বিহারী দাঁড়াইয়াছিল। সতীশ বিহারীকে ডাকিয়া বলিল, জিনিসপত্র আর একবার বাঁধতে হবে রে, আজ সন্ধ্যার গাড়িতে বাড়িতে যাব।
বিহারী প্রশ্ন করিল, দেশের বাড়িতে না পশ্চিমের বাড়িতে বাবু? পশ্চিমের বাড়িতে, বলিয়া সতীশ প্রয়োজনীয় জিনিসপত্র কিনিবার টাকা তাহার হাতে দিয়া স্কুলে চলিয়া গেল। বিহারীর আনন্দ ধরে না। তার বাড়ি মেদিনীপুর জেলায়, পশ্চিমের মুখ সে আজও দেখে নাই। সেই পশ্চিমে আজ রওনা হইতে হইবে। সে তৎক্ষণাৎ শোরগোল করিয়া বাঁধা ছাদা শুরু করিয়া দিল। পারে আসিয়া আহারের আহ্বান করিল। বিহারী হাসি মুখে বলিল, ঠাকুরজি তুমি খেয়ে নাও গে, আমার ভাত একধারে ঢাকা দিয়ে রেখো, যদি সময় পাই তখন দেখা যাবে। এখন তো আমার মরবারও সময় নেই। পারে যে আগের কথাটা বুঝিয়া চলিয়া গেল, শেষের কথাগুলো বুঝিতেও পারিল না, পারার প্রয়োজনও বোধ করিল না। আজ সকাল হতেই সতীশের মাথা ধরিয়াছিল। বেলা বারোটার পর সে রীতিমতো জ্বর লইয়া বাসায় আসিল। বিহারী বাড়ি ছিল না। সে বেলা তিনটা আন্দাজ একরাশ জিনিস মাথায় করিয়া ফিরিয়া আসিয়া একেবারে বসিয়া পড়িল। এই সময়টায় প্রায় চারদিকে ইনফ্লুয়েঞ্জা হইতেছিল। সেই কথা স্মরণ করিয়া সতীশ ভয় পাইল। পরদিন জ্বর ও যন্ত্রণা উভয় বৃদ্ধি পাইল। সন্ধ্যার পরে সতীশ চিন্তিত মুখে বিহারীকে বলিল, জ্বর যদি শীঘ্রই না ছেড়ে তুই একলা পারবি না তো? বিহারী ছলছল চোখে সাহস দিয়া বলিল, ভয় কি বাবু? সতীশ ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, বিহারী, একবার সাবিত্রীকে খবর দিলে হয় না? বোধ করি ডাক্তারও ডাকতে হবে। কোনো কারণেই সাবিত্রীকে আহ্বান করিতে বিহারীর লেশমাত্র প্রবৃত্তি ছিল না, কিন্তু সে মনের ভাব দমন করিয়া মৃদুস্বরে বলিল, আচ্ছা যাচ্ছি। তখন হইতে সতীশ উন্মুখ হইয়া রহিল। তার জ্বরের যন্ত্রণা যেন আপনিই কমিয়া গেল। ঘণ্টা দুই পরে বিহারী একা ফিরিয়া আসিলে সতীশ সভয়ে চাহিয়া রহিল। বিহারী বলিল, সে বাড়ি নেই বাবু, তবে ও বাসায় ও আর যায় না, তিন চার দিন ঘরেও যায় না, কোথায় আছে কেউ জানে না। তার মাসিও জানে না? না, তাকেও বলে যায়নি। সতীশ চুপ করিয়া রহিল। বিহারী চোখের জল কোনো মতে নিবারণ করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। সাবিত্রীর যে ইতিহাস সে তার মাসির নিকট শুনিয়া আসিয়াছিল এবং যে কথা সে নিজে নিঃসংশয়ে বিশ্বাস করিত, কোনো মতেই সে সংবাদ আজ এই রুগ্ন লোকটির সম্মুখে উচ্চারণ করিতে পারিল না। পরদিন ডাক্তার আসিয়া ঔষধ দিয়া গেলেন। সতীশ ঔষধের শিশি হাতে লইয়া জানালার বাহিরে নিক্ষেপ করিল। এই দেখিয়া বিহারী আর একবার অশ্রু নিরোধ করিয়া সাবিত্রীর সন্ধানে বাহির হইয়া গেল। মোক্ষদা রাঁধিতেছিল। বিহারী জিজ্ঞাসা করিল, আজকেও আসেনি গো? মোক্ষদা হাতের খুন্তিটা উদ্যত করিয়া চোখ মুখ রাঙ্গা করিয়া বলিল, না বাছা না, কতবার তোমাকে বলবো সে আর আসবে না। যখন অসময় ছিল তখন ছিল মাসি, এখন যে তার সুসময়। বাসায় ফিরিয়া আসিয়া বিহারী মৃদুকণ্ঠে জানাইল, আজও সাবিত্রী ফিরিয়া আসে নাই। দিন দুই পরে ঔষধ না খাইয়া সতীশের জ্বর ছাড়িয়া গেল। সে ভাত খাইয়া সুস্থ হইয়া উঠিয়া বিহারীকে ডাকিয়া বলিল, আর নয়, আজই রওনা হওয়া চাই। সেদিনই সতীশ কলিকাতা ছাড়িয়া চলিয়া গেল।
উপেন্দ্র সতীশের শীর্ণ শুষ্ক মুখের পানে চাহিয়া বলিলেন, বায়ার এই কি ডাক্তারি শেখার নমুনা নাকি? সতীশ হাসিয়া কহিল, হল না উপেন্দা। উপেন্দ্র আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, হল না কি রে? সতীশ লজ্জিত হইয়া বলিল, ডাক্তারি আমার সহ্য হল না উপেন্দা। উপেন্দ্র স্নিগ্ধ দৃষ্টিতে ক্ষণকাল সতীশের উন্নত দেহটার দিকে চাহিয়া থাকিয়া বলিলেন, ভালোই হয়েছে, পাড়াগায়ে গিয়ে কতগুলো জীব হত্যা করতিস, তার পাপ থেকে ভগবান তোকে রক্ষা করেছেন। মাসখানেক পরে আর একদিন উপেন্দ্র সতীশকে ডাকিয়া বলিলেন, আমার সঙ্গে একবার কলকাতায় যেতে হবে সতীশ। সতীশ হাত জোড় করিয়া বলিল, ওই হুকুমটি করো না উপেন্দা, কলকাতা বেশ শহর, চমৎকার দেশ, সব ভালো, কিন্তু আমাকে যেতে বলো না। কথাটা সতীশ তামাশার ছলেই বলিতে গেল বটে, কিন্তু সে ছলনা তাহার চাপা ব্যথাটাকে চাপিয়া রাখিতে পারিল না। উপেন্দ্র আশ্চর্য হইয়া তাহার মুখের দিকে চাহিয়া রহিলেন। তাহার নিশ্চয় বোধ হইল সতীশ কি যেন সেখানে করিয়া আসিয়াছে, তাহা তাহার কাছে গোপন করিতেছে। ক্ষণেক পরে বলিলেন, তবে থাক সতীশ, তোর শরীরও ভালো নয়, আমি একাই যাই। উপেন্দ্রের মনের ভাব অনুমান করিয়া সতীশ কুণ্ঠিত হইয়া প্রশ্ন করিল, কবে যাবে উপেন্দা? আজই। আচ্ছা চলো, আমিও যাই, বলিয়া সম্মত হইয়া সতীশ ঘরে ফিরিয়া আসিল এবং মুহূর্তকালের মধ্যেই কলিকাতার জন্যই অধীর হইয়া উঠিল। বেহারিকে বলিল, আর একবার তল্পি বেঁধে ফেল বেহারি, কলকাতায় যেতে হবে। বেহারি চিন্তিত মুখে জিজ্ঞাসা করিল, কবে বাবু? সতীশ সহাস্যে বলিল, কবে কিরে, আজই রাত্রের ট্রেনে। আচ্ছা, বলিয়া বেহারি মুখ ভারী করিয়া চলিয়া গেল। সতীশ তাহার অপ্রসন্ন মুখ লক্ষ্য করিয়া মনে মনে কহিল, বেহারির তো এখানে কাজকর্ম নেই, তাই ওইখানে খাটুনির ভয়ে যেতে চায় না। কিন্তু অন্তর্যামী জানেন, সতীশ বৃদ্ধের মনের কথা একেবারেই বুঝে নাই। ইতিপূর্বে একদিন সতীশ কথায় কথায় বেহারিকে বলিয়াছিল, আচ্ছা বেহারি, এতদিনে সাবিত্রী তো নিশ্চয় ফিরে এসেছে, কিন্তু তখন কোথায় গিয়েছিল বলতে পারিস? বেহারি সংক্ষেপে বলিয়াছিল, না বাবু। বলিলে তো সে অনেক কথাই বলিতে পারিত। একদিন সাবিত্রীর মুখের উপর সে নাকি তাহার পুরুষত্বের অহংকার করিয়া আসিয়াছিল, কোনো উপলক্ষেই সেইটুকু গর্বকে সে ক্ষুণ্ণ করিতে পারিল না। সে রাত্রেই কলকাতার উদ্দেশ্যে উপেন্দ্র সতীশ মেলগাড়ির একখানা সেকেন্ড ক্লাস কামরায় চড়িয়া বসিলেন। বাঁশি বাজাইয়া গাড়ি ছাড়িয়া দিলে উপেন্দ্র জানালা হইতে মুখ সরাইয়া লইয়া বিছানায় কাত হইয়া শুইয়া পড়িলেন, কিন্তু সতীশ জানালার বাহিরে চাহিয়া রহিল। এই পথে কতবার সে আসিয়াছে গিয়াছে, এই নিস্তব্ধ শান্ত প্রকৃতি কতবার সে এমনি ম্লান জ্যোৎস্নালোকে দেখিয়া গেছে, কিন্তু কোনোদিন এমনভাবে তাহার চোখে ধরা দেয় নাই। তাহার মনে হইতে লাগিল সমস্তই বিচ্ছিন্ন, নির্লিপ্ত, মৃত। কেহই কাহার জন্য ব্যাকুল নয়, কেহই কাহারও মুখ চাহিয়া অপেক্ষা করিয়া নাই। এই নির্বিকার উদাসীন দরিদ্রের পানে চাহিয়া থাকিতে তাহার ক্লেশবোধ হইতে লাগিল। সে চোখ মুছিয়া সরিয়া আসিয়া বেঞ্চের উপর চিত হইয়া শুইয়া পড়িল, কিন্তু ক্ষণকাল পরেই উঠিয়া পড়িয়া তোরঙ্গ খুলিয়া একটি সানাই বাহির করিয়া উপেন্দ্রকে লক্ষ্য করিয়া আস্তে আস্তে কহিল, গাড়ির শব্দে যদি তোমার ঘুমের ব্যাঘাত না হয় তো বাঁশির শব্দেও হবে না। আমি তো ঘুমোতে পারিনে, বলিয়া সে আর একবার জানালার কাছে সরিয়া আসিয়া বসিল।
এবং বাহিরের দিকে চাহিয়া বাঁশিতে ফু দিল। উপেন্দ্রের সাড়া পাওয়া গেল না। ভগবান সতীশকে গাহিবার গলা এবং বাজাইবার হাত দিয়াছিলেন, এইদিকে তিনি কৃপণতা করে নাই। ক্রমে গাড়ির গতি যখন মন্দ হইয়া আসিল এবং বুঝা গেল স্টেশন নিকটে আসিয়াছে, তখন সে বাঁশি নামাইয়া রাখিল। উপেন্দ্র হাই তুলিয়া উঠিয়া বলিলেন, না, যদি শিখতে হয় তো সানাই বাজাতে শিখব। সেদিন তোর সেতার শুনে মিথ্যে একটা সেতার কিনে ফেললাম, টাকাগুলোই মাটি। সতীশ হাসিয়া বলিল, রক্ষা করো উপেন্দা, তাই বলে যেন সানাই কিনো না। ঘরে বসেও ওই যন্ত্রণা শেখবার চেষ্টা করলে আর পাড়ার লোক টিকতে পারবে না। উপেন্দ্র লেশমাত্র কুণ্ঠিত না হইয়া বলিলেন, না, শিখি তো তোর ঘরে বসেই শিখব। বলিয়াই দুজনে হাসিয়া উঠিলেন। পরদিন অনেক বেলায় গাড়ি হাওড়ায় থামিলে উপেন্দ্র জিজ্ঞাসা করিলেন, তুই কোথায় যাবি রে? সতীশ আশ্চর্য হইয়া বলিল, ও আবার কি কথা, তোমার সঙ্গে? তোর যাবার জায়গা নেই? এই সম্বন্ধে আর কোনো কথাও হইল না। স্টেশনে নামিতেই একজন বিলাতি পোশাক পরা বাঙালি সাহেব উপেন্দ্রের হাত ধরিলেন। ইনি উপেন্দ্রের বাল্যবন্ধু জ্যোতিষী রায় ব্যারিস্টার। বাহিরে তাহার গাড়ি দাঁড়াইয়াছিল। অল্প স্বল্প জিনিসপত্র যাহার সঙ্গে ছিল কুলি গাড়ির উপরে তুলিয়া দিলে তিনজনে ভিতরে উঠিয়া বসিলেন। বেহারি কোচ বাক্সে চড়িয়া বসিল এবং কোচম্যান গাড়ি হাঁকাইয়া দিল। অনেক পরে অনেক রাস্তাগুলি পার হইয়া বড় বড় থাম দেওয়া প্রকাণ্ড একটা বাড়ির সম্মুখে আসিয়া গাড়ি থামিল। তিনজনে নামিয়া গেলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্ব শুনতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।